হ্যাপিনেস এমন একটা জিনিস যার সংজ্ঞা যুগের পর যুগ পরিবর্তন হলেও এর প্রয়োজনীয়তা কখনো পরিবর্তন হয়নি। তো এই হ্যাপিনেস জিনিসটা কি? আসলে আমাদের সুখে থাকা, ভালো থাকা, হাসি খুশি থাকা, এটাই হ্যাপিনেস। আমরা মূলত আমাদের এই সুখে থাকাকে, আমাদের হ্যাপিনেসকে অনেক দামি করে ফেলি, অল্পতে যেন আমাদের মনই ভরে না। আমি তো ছোট ছোট জিনিসের ভিতর সুখ খুঁজি, হ্যাপি থাকার কারণ খুঁজি। বলতে পারো আমার চোখ কখনো বড় জিনিসের দিকে যাইতেই চায় না। কেউ একজন তো থাকা দরকার এই রাস্তার পাশের অবহেলিত ফুলকে দেখে হাসার মতো। নাম না জানা ফুলের উপরে দুটি নাম না জানা পিঁপড়ার খেলাধুলোর দৃশ্য দেখে মজা নেওয়ার লোকেরও তো প্রয়োজন আছে দুনিয়ায়। আমি না হয় সেই জনই হলাম যে কিনা অকেজো পথের ধারে সামান্য জমে থাকা পানির পাশের হাসতে থাকা ফুলকে দেখে হেসে দেবে, গভীর মনে তাকিয়ে থাকবে সেই ফুলের দিকে, যে ফুলের নাম কেউ জানে না, কেউ কখনো কদর করেনি যে ফুলের। হাঁটতে হাঁটতে পৌঁছে যাবে এমন এক গন্তব্যে যেখানে কেউ যেতে চায় না। এমন দৃশ্য দেখে ভাবতে বাধ্য হবে যে দৃশ্য কিনা প্রতিনিয়তই কেউ না কেউ অবহেলা করে যাচ্ছে। সামান্য বয়ে যাওয়া পচা পানি, পচা পানিতে পড়া গাছের ছায়া, খুব ইউনিক না সেই চিরচেনা গাছকে দেখে আবার নতুন করে ভাবতে শেখা। মানুষ যখন বড় হয়ে যায় তখন তার ছোটবেলাকে মিস করে, মিস করে শৈশবের দেখা সৌন্দর্য, যে সৌন্দর্য কিনা এখনও তার আশেপাশেই আছে। আমি মিস করি না। মিস কিভাবে করব। আমি তো এখনও এগুলোর মাঝেই আছি। আর আমি হাঁটতে হাঁটতে যেখানেই পৌঁছাই না কেন, আমি জানি কিভাবে সেখান থেকে ফিরতে হবে। আমি ফিরে যেতে পারি, তাই তো দিন শেষে আমি হাসতেও পারি।